হ্যাঁ বন্ধুরা, Tuki taki rannaghar সবাই।
সুন্দর করে বলতে হয়।
হ্যাঁ বন্ধুরা, Tuki taki rannaghar সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, টুকিটাকি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আর পিহু আমরা দুজনে নতুন একটা recipe chicken চিকেনের রেসিপি নিয়ে এসেছি। তাই চিকেনটা এখানে আমি ভালো করে পরিষ্কার করে একদম জল ঝরিয়ে রেডি করে রেখেছি। এখন আমি এর মধ্যে অর্ধেকটা লেবু দিয়ে দেবো, অর্ধেকটা লেবু দিয়ে দেবো।
বেশি ভালো,
লেবুটা মাখিয়ে মশলা মাখিয়ে আমি আধা ঘন্টা এটাকে ম্যারিনেশন করে রেখে দেবো। তাহলে চিকেনটা থেকে যে আষ্টে গন্ধ, লেবুটা মাখালে গন্ধটাও চলে যাবে আর সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি অর্ধেকটা লেবু দিয়ে দিয়েছি,
বেশি ভালো।
লবণ দিয়ে দিলাম,
কোনটো বলে?
আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম,
মাছও ভিডিও চালানো।
এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচের একটু বেশি হলুদ দিলাম, এক চামচ কাশ্মীরি মির্চি দিলাম, আধা চামচ ধনের গুঁড়ো, আধা চামচ জিরের গুঁড়ো দিয়ে আমি এটাকে আর তিন চামচ মতো আমি তেল দিয়ে দিলাম। তেল না দিলে ম্যারিনেশনটা ঠিক ভালো হয় না, তাই এটাকে আমি ভালো করে এইভাবে ম্যারিনেট করে রাখবো, ভালো করে, যাতে এই যে লেগ পিসগুলো যে আমি কেটে নিয়েছি এর ভিতরে যাতে ঢুকে যায়, এইভাবে ভালো করে ম্যারিনেট করবেন। ম্যারিনেটটা ভালো করে করতে পারলে তাহলে মাংসটাও খুব ভালো টেস্টি হবে। এইভাবে ভালো করে হাতে করে করে হাতে করে করে এইভাবে মাখিয়ে আধা ঘন্টার জন্য আমি রেখে দেবো। যদি কারোর কাছে আধা ঘন্টা সময় না হয় তাহলে কমসে কম পনেরো মিনিট তো বটেই এটাকে ম্যারিনেশন করে রাখবেন। এইভাবে আমি ভালো করে ম্যারিনেশন করে আমি এটাকে এখন রেখে দেবো। বেশিক্ষণ কারোর সময় না থাকলে পনেরো মিনিটেই হয়ে যাবে, কিন্তু আধা ঘন্টা করলে ভালো হয়। এইভাবে আমি এখন এটাকে ঢেকে রেখে দেবো।
দেখুন, আধা ঘন্টা আমি ম্যারিনেট করে রেখেছিলাম মাংসটা। এবার আমি রান্নাটা করব, তাই কড়াই গরম বসিয়ে দিয়েছি। আমি তেল দিয়ে দিলাম। যা তেল দেবার একবারেই দিয়ে দেবো, বারবার আর তেল দেবো না, একবারেই তেল দিয়ে দিয়েছি। এই পুরো তেলেই আমি রান্নাটা করব। তেলটা গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি একটা একটা করে মাংস ভেজে নেব। দেখুন, তেল গরম হয়ে গেছে। এখন আমি মাংসগুলো ভেজে নেব। স্টিমটা মিডিয়াম করে রাখবো, বেশি জোরে করব না। হুম, মাংসগুলোকে আমি ভেজে নেব। মাংসগুলোকে একটু হালকা করে ভেজে নেব। মাংস ভেজে রান্না করলে সেটার খাওয়ার মানে টেস্টটা আলাদা হয়, আর এমনি রান্না করলে তার টেস্ট আলাদা হয়। তাই আজকে আজকে আমি মাংস ভেজেই রান্না করব। মিডিয়াম স্টিম, গ্যাসের স্টিমটা মিডিয়াম রাখবেন। দেখুন, অল্প তেলেতেই সুন্দর মাংসগুলো ভাজা হয়ে যাবে। আমি এখানে লেবু, হলুদ, লবণ, একটু তেল আর কাশ্মীরি মির্চি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ব্যাস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি দেখুন তেলটা গরম আছে বলে কড়াইতে লেগে যাচ্ছে না, আমি হালকা ভেজে নেব। আপনারা এরকম করে ভেজেও বাচ্চাদের দিতে পারেন। এই এরকম করে ভাজা চিকেনও বাচ্চাদের জন্য ভালো লাগে, তবে গুঁড়ো লঙ্কাটা দেবেন না, বাদবাকি সব কিছু দিয়েই ভেজে দিতে পারেন। খুব ভালো লাগে খেতে, বাচ্চারা খেতে ভালো পায়।
খেতে ভালো পাই। তুমি খেতে
আজকে আমরা কি বানাচ্ছি?
চিকেন।
চিকেন। আর মায়ের সঙ্গে কে আছে?
বেবি সঙ্গে।
বেবি আছে। আজকে মায়ের সঙ্গে বেবি আছে।
বেবি আছে।
আজকে মায়ের সঙ্গে বেবি রান্না করছে। বেবি এখানে চিকেন খাবে। হুম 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 একটু হালকা করে এপিট ওপিট একটু ভাজা করে নেবো, কারণ লেবু মাখিয়ে রেখেছিলাম তো, তাই মাংস অলরেডি নরম হয়ে যাবে একবার ভাজলেই।
লেবু।
তারপর গ্রেভিতে দিলে বেশিক্ষণ সময় লাগবে না।
একটু উল্টে পাল্টে ভেজে নেবো, ভেজে নিয়ে তারপর আমি বানাবো। দেখুন সব চিকেন আমি ভাজা করে নিয়েছি একদম। এই যে আপনারা দেখছেন সব চিকেনগুলো সুন্দর করে ভাজা করে নিয়েছি। খুব ডিপ ফ্রাই করিনি, হালকা সেলো ফ্রাই করেছি। এখন আমি এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেবো। এর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা, তেজপাতা দিয়ে দিলাম, লবঙ্গ আর ছোটো এলাচ, দালচিনি দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আমি আর তেল দিইনি, ওই তেলেতেই রান্নাটা হচ্ছে। তাই অনেকে ভাববে হয়তো চিকেন ভেজে রান্না করতে অনেক তেল লাগে, না, যেটুকু তেল দিয়ে আপনি চিকেন ভাজবেন অল্প তেলেতেই চিকেন ভাজা হয়ে যায়, আর সেই তেল দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমি এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি পেঁয়াজগুলো।
Boy, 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 boy.
পেঁয়াজগুলোকে আমি ভালো করে ভালো করে ভেজে নেবো পেঁয়াজগুলো। তারপরে আমি এক এক করে সব মশলা দেবো। চিকেন ভাজা হয়ে গেছে, মোটামুটি ধরুন এইটটি পার্সেন্ট হয়ে গেছে ভাজা, আর টোয়েন্টি পার্সেন্ট বাকি। এটা মশলার মধ্যেই পুরো গ্রেভির মধ্যেই হয়ে যাবে। কখনো এইভাবে বানিয়ে খাবেন, একটা আলাদা রকম টেস্ট লাগে। চিকেন ভাজা করে রান্না করতে এটার টেস্ট একদম আলাদা হয়। পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নিই। পেঁয়াজের মধ্যে আমি একটু অল্প চিনি দিয়ে দেবো কালারের জন্য, একদম অল্প, জাস্ট হাফ চামচ মতো একটু চিনি দিয়ে দিলাম। আমার মেয়ে এখানে সমানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিস্টার্ব করছে, তাকে চিকেন ভাজা দিতে হবে। এ প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে, চিকেন ভাজা খাবে বলে। তুমি কি খাবে?
Chicken.
Chicken কি খাবে? চিকেন ভাজা? আচ্ছা, আর চিকেনের সাথে কি দিয়ে খাবে, ভাত না রুটি? রুটি। ও, আজকে চিকেন আর রুটি দিয়ে পিহু খাবে।
Chicken.
ঠিক আছে, একটু ভাজা হোক, তারপর আমি সব মশলাগুলো দেবো।
তুমি chicken.
এবং মনে আছে।
দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল। এখন আমি আদা রসুন দিয়ে দেবো।
তোমার ভিডিওতে কিন্তু সামনের দিকে দেখা যায় না।
আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন আমি গ্রেট করে দিয়ে দিয়েছি, আমি পেস্ট করিনি, পেস্ট করতে লাগবে না, গ্রেট করে এটার টেস্টটা বেশি ভালো আসবে ভাজা তো। আর এখানে আমি সাইডে গরম জল বসিয়ে দিলাম। আদা রসুন দিয়ে দিয়েছি, এক দু মিনিট নেড়ে নিই, কাঁচা গন্ধটা কেটে গেলে তারপর আমি অন্য মশলাগুলো দিয়ে দেবো। দেখুন আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে গেছে। এখন আমি এখানে টমেটো, একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, একটা টমেটো দিয়ে দিলাম। আমি এখানে কোনো মশলাই মানে পেস্ট করে নিইনি, সব গ্রেট করে দিয়েছি। আদা রসুন আমি গ্রেট করে দিয়েছি আর টমেটো আমি গ্রেট করে দিয়েছি। এবার আমি এখানে লঙ্কা হলুদ দিয়ে দেবো। অলরেডি চিকেনের মধ্যে হলুদ দিয়েই আমি ভেজেছি, তাই এখানে আমি হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম, এক চামচ কাশ্মীরি মির্চি দিলাম, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, বাস আর কিছু না। এবার একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে চিকেনে ভেজেছি, তাই এক গাদা লবণও দেবো না, আন্দাজ মতো, সবাই সবার আন্দাজ মতো লবণ দেবেন। এক গাদা লবণ দেবেন না, পরে গিয়ে লবণ বেশি হয়ে যাবে। তারপর টেস্ট করে যে যেমন লবণ খান সেমনি অনুযায়ী লবণ দেবেন। আমি মশলাগুলো সব দিয়ে দিয়েছি। মশলাগুলো যাতে জ্বলে না যায়, এই যে গরম জলটা বসেছিলাম ফুটে গেছে, অল্প গরম জল দিয়ে দিলাম, অল্প গরম জল দিয়ে দিয়েছি। এখন আমি এটা এক দু মিনিটের জন্য একটু ঢেকে দেবো। দেখুন পুরো মশলা থেকে তেল ছেড়ে গেছে, মশলাটা ভালো করে কুকড হয়ে গেছে। এখন আমি এই যে ভাজা মাংসগুলো দিয়ে দেবো। সব ভাজা মাংসগুলো আমি একসঙ্গে ঢেলে দিলাম। দিয়ে আমি ভালো করে এটাকে এবার মিশিয়ে নেব।
এখন আমি এর মধ্যে গ্যাসটা কমিয়ে দিলাম, দিয়ে আমি এখানে দু চামচ মতো টক দই রেখেছি, টক দইটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে মেশাবো। স্টিমটা কম রাখবেন, কারণ দইটা মেশাবেন তো, স্টিমটা কম রাখবেন। ভালো করে মিশে গেছে। এবার আমি ঢাকাটা দিয়ে দেবো। ঢাকা দিয়েই আমি মাংসটা করব মিডিয়াম স্টিমে। বারবার একবার করে ঢাকা দেবো, ঢাকা খুলে আবার একটু নেড়ে দেবো, তারপর আবার ঢেকে দেবো। ঢেকে ঢেকেই পুরো মাংসটা হয়ে যাবে। দেখুন ঢাকাটা খুলছি, কি সুন্দর তেল ছেড়েছে দেখুন সাইড দিয়ে। একদম ইজি অথচ টেস্টি, বেশি ঝামেলা করার দরকার লাগে না, অথচ খেতে দারুণ লাগে। আমরা আজকে রুটির সঙ্গে খাবো, এটা ভাতের সঙ্গেও খাওয়া যায় বা পরোটার সঙ্গেও খাওয়া যায়।
খুলে দাও।
আমরা রুটির সঙ্গে খাবো, সাদা প্লেন সাদা রুটির সঙ্গে। এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম চিকেন আর রুটি যদি হয় খুব ভালো লাগবে। দেখুন তেল আর একটু আমি অল্প অল্প জল দেবো, একবারে আমি জল দিয়ে দেবো না, আবার অল্প জল দেবো। জল দিয়ে একটু নেড়ে আবার আমি ঢেকে দেবো। আর স্টিমটা মিডিয়ামেই রাখবেন, একদম হাই ফ্লেমে দিয়ে দেবেন না। হাই ফ্লেমে দিয়ে দিলে কিন্তু চিকেনটা নিচের দিকে লেগে যাবে আর মাংসের কালারটাও নষ্ট হয়ে যাবে। নিচের দিকে যদি পুড়ে যায়, লেগে যায়, তখন একটা কালো কালো ভাব চলে আসবে। তাই সবসময় ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, তাতে চিকেনটাও ভালো কুকড হবে আর কালারটাও সুন্দর আসবে। এখন আমি আবার দু মিনিটের জন্য ঢেকে দেবো। ঢেকে দিয়ে আবার পরে দু মিনিট পরে আবার একটু নেড়ে দেবো।
দেখুন চিকেনটা পুরো রেডি, একদম চিকেন থেকে সুন্দর গ্রেভিও হয়েছে আর পুরো কালারটাও সুন্দর এসেছে। এই যে বেশিক্ষণ লাগে না চিকেন ভেজে করলে, অথচ টেস্টটা এমনি যে চিকেন আমরা বানাই তার থেকে একদম সম্পূর্ণ আলাদা হয় চিকেনের ভেজে করলে। তাই অবশ্যই একবার আপনারা বাড়িতে অবশ্যই একবার বানাবেন, বানিয়ে আমাকে কমেন্ট করবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে যে বেল আইকনটা আসবে বেল আইকনটা হিট করবেন। হিট করার পরে দেখবেন অল বলে লেখাটা আসবে, এই অল বলে লেখাটাকেও হিট করবেন, তাহলে আমার ভিডিওর সব কটি নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তাই এইটা করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে আমার চ্যানেলটিকে ভুলবেন না। অবশ্যই আপনারা সবাই আমার পাশে আছেন, পাশে থাকবেন, পাশে চাইও আমি, আপনারা সবাই আমার পাশে থাকুন। আর আমার ভিডিওটি লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। দেখুন পুরো তেল ছেড়ে গেছে মাংস থেকে। এখন আমি গরম মশলা দিয়ে দেবো শুধু। এই যে হাফ চামচ আমি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে আমি একবার নেড়ে একটু ঢেকে রেখে দেবো। গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিই। দেখুন সুন্দর গ্রেভি হয়েছে, অথচ বেশি মশলা দিইনি, অল্প মশলাতেই পুরো সব সুন্দর রান্নাটা হয়ে গেছে। আপনারা ব্যাকগ্রাউন্ডে অনেক আওয়াজ পাচ্ছেন, আমার মেয়ে, আমার পিহু এখানে দাঁড়িয়ে রয়েছে। কিছু বলবে মা তুমি? মামা তুমি কিছু বলবে? ব্যাস রান্নাটা পুরো কমপ্লিট। এখন গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এক দু মিনিটের জন্য আমি একটু ঢেকে দিলাম, গরম মশলাটা দিয়েছি বলে। মামা তুমি কিছু বলবে?
মামা তুমি কিছু বলবে?
তুমি সবাইকে বলে দাও বাই বাই, জোরে বলে দাও।
Bye bye. Bye bye.
সবাই অনেক অনেক লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন, শেয়ার করবেন, Subscribe.
Bye bye.
Bye bye.